তো তোমরা লক্ষ্য করেছো আমি অনেকবারই পাইথনের বিভিন্ন ফাংশন ব্যবহার করেছি, যেগুলো হচ্ছে কীরকম, যেমন আমি একটা ফাংশন ব্যবহার করেছি লেন, এটা হচ্ছে দৈর্ঘ্য নির্ণয় করে। এখানে যদি তুমি একটা লিস্ট দাও বা স্ট্রিং দাও সেটার দৈর্ঘ্য নির্ণয় করে। তারপরে একটু আগে আমরা ইনপুট নেওয়ার জন্য একটা ফাংশন ব্যবহার করেছি র আন্ডারস্কোর ইনপুট। তারপরে আমরা এটাকে ইন্টিজারে কনভার্ট করার জন্য একটা ফাংশন ব্যবহার করেছি ইন্ট। তো এই ফাংশনগুলো আসলে কিভাবে কাজ করে, এই ফাংশনগুলো কিন্তু অন্য জায়গায় লেখা আছে, ইমপ্লিমেন্ট করা আছে, তুমি সরাসরি ব্যবহার করছো। এখন তোমরা যারা সি জাভাগুলো করে এসেছো তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে হ্যাঁ, এখন আমাদের তো একটা হেডার ফাইল বা প্যাকেজ ইনক্লুড করতে হতো বা ইম্পোর্ট করতে হতো, পাইথনে কি এরকম কিছু করতে হয় না? হ্যাঁ, পাইথনে এরকম কিছু করতে হয়, কিন্তু পাইথনে একটা আছে বিল্ট ইন বলে কিছু জিনিস আছে, সেগুলো একটা বিল্ট ইন প্যাকেজের অন্তর্গত। তো সেই কারণে তোমাদের অনেকগুলো জিনিস, কমন জিনিসগুলো সেখানে আছে এবং সেগুলো তোমাদের ইম্পোর্ট করতে হয় না। ওইটাকে তোমরা পাবা হচ্ছে underscore underscore builtins, BUILTINS underscore underscore এই মডিউলে। এর বাইরে অনেক কিছুর জন্য তোমাদের আলাদা আলাদা মডিউল ইম্পোর্ট করতে হবে এবং সেভাবে কাজ করতে হবে। এখন পাইথনে একটা প্যাকেজ যখন থাকে, একটা প্যাকেজে এক বা একাধিক মডিউল থাকতে পারে। আসলে প্যাকেজগুলো কখন কেন তৈরি করা হয়? প্যাকেজগুলো তৈরি করা হয় এজন্য যাতে একই ধরনের জিনিসগুলো একসাথে থাকে এবং সেগুলো একবার ডেভেলপ করার পর রিইউজ করা যায়, যাতে তোমার কোড তুমি অথবা অন্যরা রিইউজ করতে পারো। এরকম অনেকগুলো মডিউল থাকতে পারে, একটাও থাকতে পারে, একটা একের বেশিও থাকতে পারে। এখন একটা মডিউলের মধ্যে কি থাকবে? একটা মডিউলের মধ্যে বেশ কিছু ফাংশন এবং ভেরিয়েবল থাকতে পারে। কারণ এগুলো যদি আমরা ব্যবহার করতে চাই, এগুলো আমাদের ইম্পোর্ট করতে হবে। শুধু বিল্ট-ইনস মডিউলের জিনিসপত্রগুলো আমরা সরাসরি পেয়ে যাব। তো আমরা একটু পরে দেখব যে বিল্ট-ইনস মডিউলে আসলে আমাদের কি কি আছে এবং এর বাইরে আমাদের যদি কোনো মডিউল ইউজ করতে হয় তাহলে আমরা সেটা কিভাবে করব। চলো আমরা সেটা একটু দেখি। এখন আমি একটা ফাংশন ব্যবহার করব যেটার নাম হচ্ছে ডিআইআর। তো ডিআইআর এর মধ্যে দেখো যে এই জিনিসগুলো বিল্ট-ইনস ডক নেম প্যাকেজ, এই জিনিসগুলো আমাদের আছে। তো এখন ডিআইআর যদি আমি বিল্ট-ইনস দেই, আগে দুটো আন্ডারস্কোর এবং শেষে দুটো আন্ডারস্কোর। তাহলে আমাদের ডিফল্ট কি কি জিনিস আছে সেগুলো তোমরা দেখতে পাচ্ছ, arithmetic error, assertion error, attribute error, base exception, সবগুলো হয়তো তোমরা এখনই বুঝতে পারছো না। এর মধ্যে যেমন টাইপ একটা ফাংশন আমরা ব্যবহার করেছিলাম, টাপল ব্যবহার করেছিলাম, সেট ব্যবহার করেছিলাম, এই জিনিসগুলো কিন্তু তোমরা আছে। প্রিন্ট ফাংশনটা যে আমরা ব্যবহার করি, প্রিন্ট, এটাও এখানে আমাদের আছে। তো আরও অনেক ফাংশন আছে এবং এগুলো কিন্তু আমাদের বিল্ট ইন, এর জন্য আমাদের কোনো কিছু ইম্পোর্ট করতে হয় না। যেমন এখন আমি যদি স্কোয়ার রুটের জন্য একটা ফাংশন চাই যে হ্যাঁ আমি স্কোয়ার রুট নির্ণয় করব, sqrt 25, তাহলে দেখো name error, name sqrt is not defined. এখন sqrt-টা কিন্তু তুমি বিল্ট ইনসে খুঁজে পাবা না। তাহলে sqrt আমরা কিভাবে করব? স্কোয়ার রুট আমাদের ইম্পোর্ট করতে হবে ম্যাথ মডিউল এবং তার আন্ডারে sqrt একটা ফাংশন আছে এবং সেটাকে আমরা এর জন্য অ্যাক্সেস করব মডিউল নেম ডট sqrt 25। তাহলে দেখো 5.0 চলে আসলো। এখন একটা প্রশ্ন আসতে পারে যে হ্যাঁ শুধু এখন কি শুধু sqrt দিলে হবে? না, এখনো শুধু sqrt দিলে হবে না। তো পাইথনে এইভাবে ডট দিয়ে অ্যাক্সেস করতে হয়, কারণ হচ্ছে sqrt নামে তো ফাংশন অন্য মডিউলে থাকতে পারতো, তো এটা কোন মডিউলের ফাংশন সেটা বুঝবে কিভাবে, এজন্য। আর তোমরা যদি শুধু sqrt-টা ইউজ করতে চাও ম্যাথের, তাহলে তোমরা এইভাবে করতে পারো, ফ্রম ম্যাথ ইম্পোর্ট sqrt। এখন তোমাদের আর কোনো সমস্যা নেই, sqrt-টাকে তুমি সরাসরি ইউজ করতে পারবে এভাবে। তো আমরা দেখলাম যে কিভাবে আমরা পাইথনের বিল্ট ইনস মডিউলে নাই এমন জিনিস ব্যবহার করতে পারি, এর জন্য আমাদের ইম্পোর্ট করতে হবে। আর আরেকটা জিনিস বলে দিই, তোমরা অনেকে যারা জাভা ব্যাকগ্রাউন্ডের, তোমরা এরকম করার চেষ্টা করতে পারো, ফ্রম ম্যাথ ইম্পোর্ট অল। তাহলেও কিন্তু এভাবে করলে সব জিনিস কিন্তু ইম্পোর্ট হবে না। কেন হবে না সেটা আমরা এই ইউনিটের শেষ দিকে আলোচনা করব।